বাজার থেকে দাম দিয়ে ঝিঙে কিনে এনে ঝিঙে খাওয়ার পর ঝিঙের খোসা কিন্তু আমরা অনেকেই ফেলে দিই। আমি সুপর্ণা, supu's cooking world এ আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে ঝিঙের খোসা বাটার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ঝিঙের খোসা বাটার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি পরিমাণ ঝিঙের খোসা, যেটাকে আমি আগের থেকেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ জল। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আগের থেকে ধুয়ে রাখা ঝিঙের খোসাগুলোকে। তারপর এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে আমি সিদ্ধ করে নেব। এইভাবে যদি ঝিঙের খোসাটাকে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করার সময় ঝিঙের খোসা থেকে খুব বেশি পরিমাণে জল বেরোয় না এবং রান্নাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। দেখো 5 মিনিট পর কিন্তু এটা হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি এখন ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম 10 থেকে 12 কোয়ার মতো রসুন আর দিয়ে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। এইভাবে মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাগুলোকে কিন্তু 1 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিতে হবে। এইভাবে ড্রাই রোস্ট করে নিয়ে যদি রান্নার মধ্যে মশলাটাকে ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। দেখো 1 মিনিট পর কিন্তু এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু নামিয়ে আমি এখন ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে 1 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ কিন্তু এখানে খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। চিংড়ি মাছটাকে কিন্তু একটু নরম করেই ভাজতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই দেখবে চিংড়ি মাছের মধ্যে কিন্তু রং বদলাতে শুরু করে দিয়েছে। তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখো এখন কিন্তু চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ঝিঙের খোসাগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই ড্রাই রোস্ট করে রাখা মশলাটা। তারপর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছিলাম। আমি এই পেস্টটা মিক্সিং জারের মধ্যে করেছিলাম, তোমরা যদি চাও তাহলে এটা কিন্তু শিলের মধ্যেও করে নিতে পারো। দেখো মিশ্রণটা কিন্তু ঠিক এতটাই মসৃণ হতে হবে। এবার আমি যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু হাত দিয়ে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে ভালো করে মথে নেব। এইভাবে যদি চিংড়ি মাছগুলোকে একটু মথে নিয়ে ব্যবহার করা যায় তাহলে কিন্তু পুরো রান্নাটার মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায় এবং রান্নাটাও খেতে অনেকটাই বেশি ভালো আসে।
দেখো আমার কিন্তু কাজটা করা হয়ে গেছে। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতেই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। তারপর কিন্তু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত লঙ্কার মধ্যে খুব সুন্দরভাবে রং ধরে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে কিন্তু 20 থেকে 30 সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দেখবে মশলাটা থেকে খুব ভালো একটা গন্ধ বেরোতে শুরু করেছে, তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা ঝিঙের খোসাটাকে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এইভাবে নাড়াচাড়া করার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছিলাম খোসাটা সিদ্ধ করার জন্য, তাই কিন্তু এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ঝিঙের খোসার মধ্যে মিশিয়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু খুব ভালোভাবে এটাকে ভাজা করে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে নাড়াচাড়া করার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঝিঙের খোসার মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি চিংড়ি মাছটাকে মুথে ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তাহলে কিন্তু এটাকে বেটে নিতে পারো, কিন্তু যদি এটা বেটে ব্যবহার করো তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়বে না। এইভাবে যদি মুথে ব্যবহার করা হয় খাওয়ার সময় চিংড়ি মাছটা মুখে পড়ে এবং খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। চিনিটা দিলে কিন্তু নুন আর মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে এবং রান্নাটা খেতে অনেকটাই ভালো হয়। তারপর কিন্তু সমস্ত উপকরণের মধ্যে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট দশেক হাই ফ্লেমে এটা কিন্তু নাড়াচাড়া করার পর দেখছে এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। দেখো এখন কিন্তু ঝিঙের খোসাটা খুব ভালোভাবে কড়াই থেকে উঠে আসছে। এভাবে কিন্তু আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে কিন্তু এভাবে অনেকটাই জলটা শুকিয়ে এসেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তখন আর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে জোরে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেদিন বাড়িতে একটু বেশি পরিমাণে ঝিঙে রান্না হবে সেদিন কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে এখনও আমাকে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে।
দেখো খুব ভালোভাবে কিন্তু এই রান্নাটা এখন হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। এখানে আমি কিন্তু গন্ধরাজ লেবুর রস ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু এখানে যে কোনো লেবুর রস ব্যবহার করতে পারো। আর সবশেষে এর উপর থেকে ছড়িয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিও, সর্ষের তেলটা দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপর কিন্তু লেবুর রস এবং তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আর কি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দাও এই দুর্দান্ত স্বাদে ঝিঙের খোসা বাটার রেসিপিটা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।